আগে দেখাই, জমিতে যাই আগে না। ঝটপট যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে একটা রিভিউ দেখানোর জন্য হাজির হয়েছি। আপনারা জানেন যে আমরা malching পেপারে আলু চাষের টেকনোলজিটা দেখিয়েছিলাম, তো সেইটার আজকে আমরা রিভিউটা দেখব। তো আসলে অনেকেই অনেকভাবে আমরা মন্তব্য করেছিলাম যে আসলে এইটা হয়তো বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে অথবা কৃষকের জন্য বেশি বার্ডেন হবে, অর্থাৎ দেখা যাবে যে ঝামেলাপূর্ণ বেশি হবে। তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন আমরা দেখানোর চেষ্টা করব যে যা বলা হয়েছিল যে malching পেপারে ফলন বাড়বে, গাছের সতেজতা থাকবে, উৎপাদন খরচ কমবে, সেটা কতটুকু হচ্ছে আমরা একটু ফলাফলটা আপনাদেরকে দেখানোর জন্য হাজির হয়েছি আমাদের রিসার্চ ফার্মে। ইভেন কয়েকটা কৃষকই কিন্তু করেছে। তার আগে যারা আপনারা আমার সাথে যুক্ত হয়েছেন একটু লাইভটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের রিচটাকে বাড়াইয়ে দিতে পারেন। কারণ হচ্ছে প্রত্যেকটা ফসল, প্রত্যেকটা ইনফরমেশন যেটা দেশের জন্য উপকারী, আমাদের কৃষকের জন্য উপকার, সবার জন্য। সো এই তথ্যগুলো আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক দ্রুত আমাদের উদ্যোক্তাদের কাছে পৌঁছানো সম্ভব। তো সেই ক্ষেত্রে আপনার ছোট্ট অংশগ্রহণ অনেক বড় ভূমিকা রাখতে পারে আমাদের দেশের জন্য, আমাদের কৃষির জন্য। সো এখানে জাহিদ সাহেব যুক্ত হয়েছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মেহেদি এম কে, হাই ভাইয়া, জি thank you ভাইয়া। ডক্টর আল আমিন মাগুরা থেকে আল আমিন সাহেব যুক্ত হয়েছেন। তারপরে বি এম ইস্তাক আলী যুক্ত হয়েছেন। ওয়াস করণী হোসেন, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওকে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এমডি ছোট্ট কৃষক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জাহিদ সাহেব যুক্ত হয়েছেন কৃষি খামার কুষ্টিয়া থেকে। রানা, তারপর নিজে দেখি অনেকে দেখায়, মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন। এরপরে এসকে এগ্রো হোম, অনেকেই যুক্ত হয়েছেন। তো আমরা একটু ফলো আপে যাওয়ার আগে একটু রিচটাকে বাড়ানোর জন্য আপনারা যে কয়জন যুক্ত হয়েছেন প্রত্যেকেই শেয়ার করবেন প্লিজ। এই অবশ্যই শেয়ারের মাধ্যমে এই ভিডিও রিচ বাড়াতে হবে, কারণ যারা এই ভিডিওটি দেখেছিল malching পেপারে কিভাবে আলু আলু চাষ করা যায় এবং করার জন্য যে কি কি সুবিধাগুলো, সেইটা আমরা কিছু ফলো আপটা আপনাদের সামনে কিন্তু তুলে ধরার জন্য ট্রাই করব। তার আগে অবশ্যই অবশ্যই এই এই লাইভটি শেয়ারের মাধ্যমে রিচ বাড়াতে হবে। প্রচুর পরিমাণে শেয়ার লাগবে, কারণ এইটা এক ধরনের বলতে পারেন যে অনেক বড় একটা ডেভেলপমেন্ট, অনেক বড় একটা এভলিউশন, যেটা আমাদের কৃষিকে আরও বেশি সমৃদ্ধশালী করবে, আমাদের দেশকে আরও বেশি সমৃদ্ধশালী করবে। সো আপনার অংশগ্রহণ হবে শুধুমাত্র লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে, আর বাকিটা আমরা আরও দেখাবো, আরও দেখাবো। আলামী সাহেব ভাই, আমি আপনার সাথে দেখা করতে চাই। অবশ্যই আপনারা যারা আমার সাথে দেখা করতে চান, আমি বগুড়াতে থাকি মাঝে মধ্যে এবং ঢাকাতে থাকি। সো আপনারা আমাদের কল সেন্টারে কথা বলে খুব সহজেই কিন্তু আমি যেখানে থাকি সেখানে আসতে পারেন এবং সেখানে এসে আমরা কিন্তু কথা বলতেই পারি। সো আমার মনে হয় যে এখন আপনাদের দেখানোর পালা। সো আমরা চলে যাই। এইটা হচ্ছে ডায়মন্ড আলু, এটা হচ্ছে পাকড়ি আলু। আমরা পাশাপাশি দিয়েছি যে একই সাথে, এটা malching ছাড়া, এটাও malching ছাড়া। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে আমাদের গাছের বয়স কতদিন?
স্যার এগুলো লাগানো হয়েছে আজকে নিয়ে আছে তিরিশ দিনের মতো, তিরিশ তারিখ
হ্যাঁ, আমরা একটু ডেটটা দেখি, আমরা একটু ডেটটা দেখাই। ডায়মন্ড, এখানে ডিওএস ডেট অফ সোয়িং তিরিশ এগারো দুই হাজার চব্বিশে আমাদের সোয়িং করা হয়েছে ডায়মন্ড আলু। এখানে দেখাই, এটা হচ্ছে malching পেপারে করা। আমরা ডাবল লাইন দিয়েছি, মাত্র চব্বিশ থেকে ছাব্বিশ ইঞ্চির আমাদের চওড়া বেড ছিল, সেখানে দুই টাকা লাইন গেছে। একটা করে গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছিলাম আমরা পাঁচ থেকে ছয় ইঞ্চি মেপে, হ্যাঁ পাঁচ থেকে পাঁচ থেকে ছয় দেওয়া হয়েছিল।
ছয় সাত ইঞ্চি,
এবং ড্রেন যেটা রাখা হয়েছে সেটা দেওয়া হয়েছিল আট ইঞ্চি, তাই না? আট থেকে দশ ইঞ্চি মতো ছিল, দশ ইঞ্চি ছিল।
দশ ইঞ্চি, দশ
সো এই জায়গাতে ডিফারেন্সটা দেখেন, একই দিন আমরা কত ইয়ে করছি, তিরিশ এগারো দুই হাজার চব্বিশে একই সাথে এটা ডায়মন্ড, এটাও ডায়মন্ড।
তিরিশ এগারো
আপনার চোখে হয়তো একটু হলেও পার্থক্য ধরা পড়বে। সো এটা আমাদের একটা কল এসেছিল, দুঃখিত। সো ওকে, পাকড়ি, এটা ছিল পাকড়ি, এটা ছিল ডায়মন্ড।
নাইন
এখন দেখায় এই হচ্ছে malching ছাড়া, এইটা ছিল malching ছাড়া, আর এইটা হচ্ছে malching সহ। আপনি অবাক হবেন না কেন, উৎপাদন কত পরিমাণ আমরা লস করি সেটা আপনার চোখে ধরা পড়বে। একই বয়সের চারা, একই বয়সে আমাদের সুইং করা, অথচ পার্থক্য দেখেন। এমন নয় যে এটা জাত আলাদা, এমন নয় জমি আলাদা, এমন নয় এটা কৃষক আলাদা, সবই এক। অথচ আমরা দেখতে পাচ্ছি যে কত কম বেশি হয়েছে আমাদের ফসলের, নিজেদের ফসলের। সো এই ক্ষেত্রে কি ঘটতে পারে আপনারা কিন্তু আন্দাজ করতে পারতেছেন। দেখেন এই গাছের চেহারা দেখেন, আপনি অবাক হবেন না। একই সাথে একই বীজ, একই ম্যানেজমেন্ট, এত কম বেশি আমাদের কত পরিমাণ ফলন আমরা লস করি। এই গাছের চেহারা দেখেন, এবং গাছের কোনো ধরনের রোগ বালাই নেই। ইভেন আরেকটা ব্যাপার, আমরা কিন্তু আলুর শিডিউল স্প্রে মেনটেন করেছি, তাই না? আলুর শিডিউল স্প্রে আমরা বলেছিলাম যে ভাই আপনারা যারা আলু লাগাইতেছেন অ্যাটলিস্ট আমাদের শিডিউলটা মেনটেন করেন, এরকম বলা হয়েছিল না? সো এখানে দেখেন গাছের গ্রোথের দিকে তাকান, অসম্ভব সুন্দর গাছের গ্রোথ এবং গাছ কত সতেজ। সো এখনও যারা আলু লাগিয়েছেন এবং এই যে হঠাৎ করে তাপমাত্রা কমা শুরু হইলো, তারা কিন্তু আলু শিডিউলটা কিন্তু আজকে থেকেই আপনারা কিন্তু মেনটেন করা শুরু করেন। না হলে হঠাৎ করে যদি তাপমাত্রা কমে যায় তখন কিন্তু একদম আলু মহামারী লেগে যায়, তখন কিন্তু খুব ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়। সো আপনারা আপনারা এখানেই কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা পার্থক্য দেখানোর জন্য কিন্তু এখানে ইয়ে করেছি।
পাকড়ির
এটা হচ্ছে ডায়মন্ড ছিল, এটা কিন্তু পাকড়ি।
ওখানে
যেখানে খেয়াল করেন পাকড়ি আলু, পাকড়ি এখানে ওই তিরিশ এগারো চব্বিশে এটা তো দেওয়া হয়েছিল, এটা গাছের কন্ডিশন দেখেন। আর এই যে এখানে ছিল পাকড়ি, যেখানে জার্মিশনে হয় নাই, কি অদ্ভুত ব্যাপার। একই বীজ, একই ম্যানেজমেন্ট, একই জায়গায় দেখেন পাশাপাশি এটা ছিল ডায়মন্ড, এটা ছিল পাকড়ি, পাকড়ি জার্মিশন হয় নাই। তারপরে এটা ডায়মন্ড, এটা malching পেপারে, হ্যাঁ malching পেপারে ডায়মন্ড ছিল এক দুই তিন চার পাঁচটা বেডে। ঠিক পাকড়িতে আবার দিলাম, ওখানে জার্মিশন হলো না, এখানে আবার জার্মিশনে হয়েছে। এবং মজার ব্যাপার দেখেন গাছের চেহারাটা কত সুন্দর, গাছে কোনো রোগবালাই নাই, গাছ কত সতেজ। কিন্তু একই পরিমাণ বীজ আমি দিলাম ওইটাতে, malching ছাড়া সেখানে হইল না। তো এইভাবে কিন্তু আমাদের কৃষক একাধিক জায়গায় লস করে, কিন্তু লসগুলোকে আইডেন্টিফাই করার কোনো সুযোগ থাকে না, বুঝে না। অনেক সরি, কল এসেছিল, দুঃখিত, হয়তো ভয়েসে একটু সমস্যা হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে থাকেন, কারণ এখানে দেখার আছে অনেক কিছু। সো এই যে রিভিউগুলো দেখেন, আমরা প্রত্যেকটা কথা যখন আগে আপনাদেরকে তো যে কথাগুলো বলি তার কিন্তু ব্যাকআপ রাখি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে malching পেপারে কতটা পার্থক্য হতে পারে ফসলে, সেইটা কিন্তু এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। একই জাত, পাশাপাশি একই ধরনের ম্যানেজমেন্ট। হুম, সরি সরি ভাই, আপনারা যারা যুক্ত হয়েছেন, আমার মনে হয় যে একটু ধৈর্য সহকারে থাকেন, কারণ হচ্ছে নেটওয়ার্কের প্রবলেমের জন্য, অর্থাৎ আমাদের কল আসছিল ফোনে, যে কারণে আমরা বের হয়ে গেছিলাম। তো একটু আমাকে কমেন্ট করেন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা। এই যে এইভাবে আমরা পাশাপাশি আপনাকে যদি দেখাই যে আমরা যা করেছিলাম, হ্যাঁ আমরা যা করেছিলাম malching পেপারে সারা বাংলাদেশে বলছিলাম যে ফলন যদি যা জমে আছে সেখান থেকে যদি আপনি ডাবল করতে চান তাহলে আপনাকে malching পেপারে যেতে হবে, এবং malching পেপারে সেই পার্থক্যটাই এখানে পাশাপাশি আমরা রেখেছি। দেখেন আপনি অবাক হবেন না কেন, আপনি অবাক হতে বাধ্য যে এই জায়গাতে চোখের সামনে কতটা পার্থক্য, একই জাত একই ম্যানেজমেন্ট। সো এখন আপনাদেরকে আগাম একটা বার্তা দিয়ে রাখি, যেহেতু তাপমাত্রা নিচে নামা শুরু হয়েছে, অর্থাৎ আজকে তাপমাত্রা হচ্ছে আঠারো চোদ্দো নামে গেছে।
চোদ্দ পনেরো ছিল সকালে, সকালে তেরো ছিল।
আচ্ছা, উত্তর অঞ্চলে কিন্তু তেরো চোদ্দোতে নেমে গেছে, এবং ঢাকা অঞ্চল বা দক্ষিণ অঞ্চলের দিকে কিন্তু হয়তো কিছুটা ভালো, মানে দেখা যাচ্ছে যে আঠারো বা বিশের মধ্যে আছে। সো যারা ম্যাক্সিমাম ক্ষেত্রে আলু চাষ হয় কিন্তু আপনার রাজশাহী অঞ্চল, তারপরে রংপুর, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের এইদিকে সবচেয়ে বেশি, এবং মুন্সিগঞ্জ অর্থাৎ ঢাকার দিকে। সো আপনারা যারা আলু চাষ করেছেন, এই যে শিডিউল স্প্রে যেটা আমরা দেওয়া হয়েছিল, এইটা একটু আমাদের কল সেন্টার থেকে ফোন দিয়ে নিয়ে আপনাদের আলুতে নিয়ম মাফিক একটু স্প্রে করেন, না হলে আলুর নাভি ধসা যদি লেগে যায় তাহলে আর কি ওষুধ দিয়ে গুলে রাখলেও কিন্তু আপনার কিছু করা সম্ভব হবে না, কারণ এটা খুবই ভয়ঙ্কর। সো আর এই malching পেপারে আপনাকে খরচ কমাবে বহুগুণ ধরে। দেখেন আগাছা নাই, একবার নিড়ানি দেওয়া হয়েছে, কোনো নিড়ানি লাগে নাই।
আচ্ছা
এক। দুই নম্বর হচ্ছে প্রত্যেকটা গাছ, প্রতিটা গাছের দিকে তাকান, সব একই রকম, গাছে কোনো কম বেশি নাই, দেখছেন কোনো কম বেশি নাই, এবং গাছগুলো কত সুস্থ এবং হেলদি। দেখেন গাছের দিকে তাকান। এই যে পার্থক্যগুলো যে আপনাকে তৈরি করলো, কে করেছে? ম্যানেজমেন্ট সেম।
স্যার, একবার নিড়ানো হয়েছে, একবার বাঁধা হয়েছে।
ও আচ্ছা, এখানে পক্ষান্তরে একটু আমাদের এখানে যে আছেন, যে আমাদের এই রিসার্চ যে পার্টটা দেখেন, এগ্রিকালচারিস্ট মানে কৃষিবিদ মিরাজ, আমরা মিরাজের কাছ থেকে একটু শুনি যে এখানকার ঘটনাগুলো কি ঘটেছে। সো দর্শক আপনারাও একটু শুনবেন। বলো।
এখানে আমাদের যে malching ছাড়া যে আলু চাষটা করা হয়েছে, এই আলু চাষটা এখানে মূলত আমি দেখাশোনা করতেছি, তার পাশাপাশি আমার এখানে দুইজন আশেপাশের এলাকার একদম জন্ম থেকে আলু চাষি, তাদের মাধ্যমে করানো হয়েছে। তারা এখানে পুরোটা দেখাশোনা করতেছে, আমাকে তারা পরামর্শ দিচ্ছে বা এখানে এটা লাগতে পারে, এটা এটা দিচ্ছে। এখানে আমাদের অলরেডি একবার কিন্তু এই যে মাটি কাইটা যে বাইদা দেয়, বাইরে বেঁধে দিয়ে তারপরে স্যার এখানে এই সার দিয়ে তারপরে যে পানি দেওয়া হয়েছে।
ব্যথা দেওয়া, ওকে, সার প্রয়োগ করা হয়েছে, ওকে, সার দেওয়া, পানি দেওয়া হয়েছে।
কিন্তু আমাদের এখানে এখন malching পদ্ধতি যেটা আছে, এটাতে এখন পর্যন্ত একবার নিড়ানো বা এটার মাঝখানে বেড করার পর আর কোদাল ছোঁয়ানোই লাগে না, কোদাল এখানে ধরাই লাগে না, শুধু আমরা একবার ড্রেনে পানি দিয়া সার দেওয়া হয়েছে।
আচ্ছা, কোদাল ছোঁয়ানোই লাগেনি, ওকে,
এই
জাস্ট একবার পানি দিয়ে সার দেওয়া হয়েছে, আর তাতে গাছের এত পার্থক্য। সামনে আমরা দেখি যে পাকড়িতে গাছ গজাই নাই, ম্যানেজমেন্ট এক, বীজও এক, জাতও এক, গাছ গজাই নাই, ডায়মন্ডে এখানে গজাইছে, কিন্তু গাছের অবস্থাগুলো দেখেন, এখানকার পার্থক্য আপনার চোখে পড়ার মতো। সো আমরা বলেছিলাম যে malching পেপারে আলু হবে এবং সেই আলু ডাবল ফলন হবে, সেইটার কিন্তু প্রমাণ আমরা মাঝপথে। সো আমরা এইটার যখন হারভেস্ট হবে সেই ডাটাটাও আপনাদের সাথে কিন্তু তুলে ধরবো। কিন্তু তার আগে যারা আপনারা আলু চাষ করেছেন, এই মুহূর্তে আলুর ওয়েদার খুবই খারাপ, শুধু আলু না, টমেটো, শসা যারা চাষ করেছি তারা কিন্তু শিডিউল স্প্রেটা কিন্তু এখন থেকে কন্টিনিউ করেন। আদারওয়াইজ কিন্তু হঠাৎ করে দেখবেন যে ডাউনি মিলডিউ লেগেছে, আলুতে নাভি ধসা লেগেছে, শসাতে পাউডারি মিলডিউ লেগেছে, এরকমভাবে অসংখ্য রোগের আবির্ভাব ঘটবে। সো আমরা একটু সিনসিয়ার হব, কারণ আপনারা হয়তো বলবেন যে ভাই আপনার ভিডিও দেখে এসেছিলাম, চাষ করেছি, লস করেছি, এই ধরনের কথাবার্তা বলার আগে যাতে আপনার লসটা না হয় আর আপনি যেন টিকে থাকতে পারেন, এইটা আমাদের অ্যাওয়ারনেস তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে কারণে আমরা কিন্তু আপনাদের সামনে প্রতিনিয়ত এই বিভিন্ন তথ্যগুলো তুলে ধরি। পাশাপাশি যারা আপনার শশা করেছেন, শশাটা একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের শশার একটা ডেমনস্ট্রেশন সেট করা হয়েছে, সাবিরা প্লাস হাইব্রিড শশা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে গাছের বয়স আছে কতদিন এটা মিরাজ?
স্যার পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ দিন চলছে, গাছের ফুলও আসা শুরু করেছে, তাই তো?
স্যার, ফল অলরেডি।
তিনটা ভাঙিয়ে দেওয়া হয়েছে, এই নিচের তিনটা তো রাখলে গাছের গ্রোথ কমে যায়, যার জন্য আমরা নিচে
ও ফল ভেঙে দেওয়া হয়েছে? আচ্ছা আচ্ছা। তো দর্শক একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। এই যে নিচে এখানেও ফল ছিল, এখানেও ছিল, এখানেও ছিল, এই তিনটা পর্যন্ত আমরা ফল নিব না, ভেঙে দিব।
ডাল
তারপরে দেখেন এরকমভাবে আমাদের যাদের শশার গাছ রয়েছে তারা কিন্তু Agro one শিডিউল স্প্রে যদি নিয়ে থাকেন তো খুবই ভালো, আর যদি না নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই শিডিউল স্প্রেটা মেনটেন করেন। আদারওয়াইজ কিন্তু আমাদের ফসলের জন্য খুবই হুমকিকর আবহাওয়ার কারণে হঠাৎ করে পাউডারি মিলডিউ বা ডাউনি মিলডিউ লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু গাছগুলোকে রিকভারি করা খুবই কঠিন। সো এই যে কোল্ড ওয়েদারের ক্ষেত্রে আমরা অবশ্যই কল্যাণ ব্যবহার করতে পারি প্রতি লিটার পানিতে আড়াই গ্রাম করে। কল্যাণ কল্যাণ আমরা ব্যবহার করতে পারি প্রতি লিটার পানি পানিতে আড়াই গ্রাম করে। আর একটা তথ্য দিয়ে রাখি আপনাদের জন্য, কিন্তু এই এই শীতে সবচেয়ে বেশি চমক যেটা দেখাচ্ছে সাবিরা প্লাস এবং হচ্ছে সাবিরা গোল্ড। সো এই ভ্যারাইটিগুলো কিন্তু আমাদের যারা রমজান টার্গেট করে আমরা শশা করব তারা কিন্তু পাচ্ছেন। এবং অবশ্যই আমরা জানি যে রমজান টার্গেট করে করলে আমাদের জানুয়ারির এক থেকে পাঁচ তারিখের মধ্যে আমরা লাগালে দেখা যাচ্ছে যে খুব পিক টাইমে আমরা শশাগুলো পাবো কিন্তু। তো সেই ক্ষেত্রে আপনারা জমি রেডি করতে পারেন এবং এগ্রোয়ানে যারা ডিলার আছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আদারওয়াইজ এগ্রোয়ানে হেল্পলাইন নাম্বারে আগে ফোন দিয়ে শুনে জেনে দেন হচ্ছে আপনারা চাষাবাদে যাবেন। কমপ্লিটলি শুধুমাত্র বীজ, শুধুমাত্র চারা, শুধুমাত্র ওষুধ নেওয়ার দরকার নাই। আপনারা কমপ্লিট সমাধান নেন, প্রযুক্তিগত নলেজ নেন, দেন আপনারা চাষাবাদে নামেন। আদারওয়াইজ কিন্তু কৃষি খুবই কঠিন, এখানে চাষ করে যে টাকা ইনকাম করা এত সহজ না। সো আপনাকে প্রত্যেকটা জিনিস জেনে বুঝে তারপরে নেমে চাষাবাদ করতে হবে। আর আলু চাষি যারা আছে তাদের প্রতি আবারও অ্যাডভাইস, সেটা হচ্ছে আলুর আলুর হচ্ছে শিডিউল স্প্রেড আপনারা মেনটেন করেন। আপনারা এগ্রোয়ানে ফোন দেন, হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে আলুর জন্য প্রেসক্রিপশন করা হয়েছে, সেই প্রেসক্রিপশনটা একদম আলুর বয়স অনুযায়ী আপনারা স্প্রে করেন, তাহলে আপনাদের জন্য অনেক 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 দেখা যাবে যে রিস্কের যে ফ্যাক্টরটা সেটা কমে যাবে ইনশাআল্লাহ, আর আলুর ফলনটা বেশি পাবেন। সো আমার মনে হয় যে আপনাদের জন্য এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই অসময়ে একটু হাজির হলাম যে আপনাদের এই তথ্যটা দেওয়ার জন্য। অনেকেই কমেন্ট করেছেন, কমেন্টের অ্যান্সারগুলো দেখি একটু দিতে পারি কিনা। আমি বগুড়া থেকে বলছি ভাই, কে বলছেন সবার উপর মানবতা, ট্রেনিং নিয়ে নিতে আগ্রহী হব একটু জানাবেন। ট্রেনিংয়ের ডেট হয়তো বগুড়াতে লাস্ট সপ্তাহে হয়ে গেছে, এরপরে হবে নাটোরে। নাটোরে আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে নাটোর সদরে, এবং সেখানে উপজেলা কৃষি অফিসের পাশেই আমাদের এই নাটোরের ব্রাঞ্চটা ওপেন হয়েছে। এরপরে ট্রেনিংটা হবে আমাদের নাটোরে। সো আপনারা নাটোরের ডেটটা হয়তো আজকালের মধ্যে জানানো হবে আপনাদের। আপনারা আমাদের ইউটিউব এবং ফেসবুকে একটু চোখ রাখেন, তাহলে জেনে যাবেন। এরপরে রশিদ ভাই, আমাদের এখন কি চাষ করলে ভালো হবে?
আমার বেলে এত মাটি আছে। আচ্ছা, আপনারা যারা চাষাবাদ পদ্ধতি বা চাষাবাদ টেকনিকটা নিতে চাচ্ছেন তারা কিন্তু Agro one হেল্পলাইন নাম্বারে ফোন দেন, দিয়ে ইন্ডিভিজুয়াল আপনার জমির আশেপাশে কি ফসল করা হয়েছিল, এর আগে কি ফসল ছিল, দেন হচ্ছে আপনারা কোন ফসল চাষে ইন্টারেস্টেড এবং আপনার মাটির ধরন কি, এ ধরনের বললে আপনাকে এ টু জেড কিন্তু প্ল্যানিং দেওয়া হবে। প্ল্যানিং নিয়ে দেন আপনি চাষাবাদ করেন। শুধুমাত্র এই ভিডিওতে আমি বললাম, শুনলেন, আপনার মাটির ধরন জানি না, তারপরে হচ্ছে আপনার ইন্টারেস্ট কি, কোন ধরনের ফসল সেটাও জানি না, তারপরে আপনাকে একটা জাস্ট করতে বললাম, এভাবে না করে আমার মনে হয় যে প্রপার প্ল্যানিং নিয়ে করা উচিত। আর সেই ক্ষেত্রে আমাদের প্ল্যানিং ডিপার্টমেন্টের লোকজন আছে, তারা আপনাকে সবসময় সহযোগিতা করবে এবং তারা আপনাকে কন্টিনিউয়াস প্ল্যানিং থেকে শুরু করে যাবতীয় চাষাবাদ টেকনোলজি, প্রোডাক্ট সব কিছুতে আপনাকে সহযোগিতা করবে। সো এরপরে হচ্ছে জাবেদ মীর জায়েল যুক্ত হয়েছেন হবিগঞ্জ থেকে, thank you ভাই। এরপরে জোনাল আহমেদ আফ সিলেট কবে আসবেন? ওকে ইনশাল্লাহ দেখি সিলেটে আমরা রিসেন্ট একটা কর্মশালা আয়োজন করব, তখন দেখা হবে ইনশাল্লাহ। তো এরকমভাবে অসংখ্য আমাদের কাছে কমেন্ট আসতেছে, সেই কমেন্টগুলো আমরা পরবর্তীতে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এরপরে মাসুম এগ্রো ভাই, আমি মানিকগঞ্জ থেকে বলছি, আলুর লেট ব্লাইট সম্পর্কে কিছু বলেন। দেখেন ভাই, আলুর লেট ব্লাইট হচ্ছে কিন্তু যখন তাপমাত্রাটা অস্বাভাবিক হয়ে যায় তখন কিন্তু আলুতে মহামারী আকারে লাগে। সো এই লেট ব্লাইট লেগে গেলে তখন কিন্তু কন্ট্রোল করা খুবই কঠিন। তো সেই ক্ষেত্রে আমরা যদি আগে থেকেই আলুর নিয়ম মাফিক নির্দিষ্ট বয়সে যদি স্প্রেগুলো রাখি তাহলে দেখা যাবে যে এই লেট ব্লাইটটা আমার ফসলে অ্যাটলিস্ট যারা এই স্প্রেগুলো করবে তাদের ফসলে কিন্তু ক্ষতি করতে পারে। তবে আপনাদের বলে রাখি, যদি কারো লেগে যায় লেট ব্লাইট, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কল্যাণ দুই গ্রাম পার লিটার পানিতে এবং সম্পদ নামে আমাদের ওষুধ আছে সেটা হাফ গ্রাম পার লিটার পানিতে, দুটো একসাথে মিক্স করে স্প্রে করতে পারেন। দেখবেন যে যেই জায়গাতে আপনার পছন্দ লাগুক না কেন ওই জায়গাতেই আপনার পছন্দটাকে আটকে দিবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আপনারা, আমি চাই যে আপনার রোগ লাগার পরে ওষুধ না দিয়ে বরং হচ্ছে আলুর শিডিউল স্প্রেটা মেনটেন করেন। শিডিউল স্প্রে মানে হচ্ছে নিয়ম মাফিক স্প্রে করা। সেই নিয়ম মাফিক স্প্রের জন্য আপনারা কিন্তু স্প্রে শিডিউল আমাদের এগ্রোয়ানে হেল্পলাইন নাম্বারে কথা বলেন, ওখানে আপনার প্রোডাক্ট সহ যাবতীয় আপনার সাপোর্টগুলো কিন্তু ইনশিওর করবে। তাহলে আপনাদের আপনারা জানেন যে Agro one helpline number zero nine six seven eight double six two eight two eight, এই নাম্বারে ফোন দিলে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনার কল রিসিভ করবে এবং আপনাকে প্রয়োজনীয় সকল ধরনের সহযোগিতা করে থাকবে। তো সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন। আর লাইভে বলে রাখি যে আমরা খুব রিসেন্ট আমাদের শীতের পরে আগাম কোন ফসল করব তার উপর প্ল্যানিং নিয়ে একটা ভিডিও থাকবে এবং আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটি রিচ বাড়াতে আপনাদের সহযোগিতা খুবই খুবই কামনা করছি। এবং সবাইকে ধন্যবাদ যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই আপনার কৃষি যাত্রা শুভ হোক। আর সেখানে আপনার সহযাত্রী হিসাবে Agro one থাকবে আপনার সাথে। Thank you.
তার আগে আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে Agro one research centre. এখানে বিভিন্ন ক্রপসের আমাদের ডেমো থাকে এবং রিসার্চের পার্টগুলো আমরা এরকমভাবে বগুড়া, গাজীপুর, নাটোর, মেহেরপুর, হ্যাঁ, একাধিক জায়গাতে আমাদের এই কাজগুলো চলে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা খুবই মানে সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে সামারের ক্রপসগুলো ছিল, উইন্টারের, এখন উইন্টার নতুন করে এসেছে, এগুলো দিয়ে সাজানো হচ্ছে। সো এখানে অসংখ্য ভ্যারাইটি, অসংখ্য ক্রপসে কিন্তু ট্রায়ালগুলো করা হয়েছে। সো এখানে কিন্তু পাশে কিন্তু পলি হাউস আছে, পলি হাউসের ভিতরে ফার্মিংটাকেও ফোকাস করা হচ্ছে। সো সব মিলে কিন্তু এখানে এসে আপনারা কিন্তু নলেজ নিতে পারবেন। দেখেন আপনারা যারা ট্রেনিংয়ে আসার সুযোগ পান না, তারা কিন্তু আমাদের ব্রাঞ্চগুলোতে সরাসরি ভিজিটের মাধ্যমে আপনারা কিন্তু চাষাবাদের যে টেকনিকগুলো সেটা জানতে পারবেন এবং সেই অনুযায়ী আপনারা কিন্তু কাজবাজ করতে পারেন। দেখেন চাষাবাদ এত সহজ জিনিস না যে আপনি ভিডিও দেখলেন আর একদম মাস্টার হয়ে গেলেন, তারপরে আপনারা চাষাবাদ করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, এরকম কোনো বিষয় না। এটা নলেজের ব্যাপার। সো নলেজটা হচ্ছে একদিনে হয় না, কাজ করে করে নিতে হয়। তো এখানে আপনারা আরেকটা তথ্য দিয়ে রাখি, পেঁয়াজ পেঁয়াজ হবে malching পেপারে, হ্যাঁ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলকপি লাগানো হয়েছে এখানে, ব্রোকলি লাগানো হয়েছে, malching পেপারে সব কিন্তু এই ফসলগুলো করা হয়েছে। বাঁধাকপিও লাগানো হয়েছে malching পেপারে। এই তো দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজও হবে malching পেপারে, সেটাই আবার কিভাবে, এগুলো নিয়ে সব কিন্তু রিসার্চ আমাদের চলমান। আপনারা কিন্তু খুব সহজে এই তথ্যগুলো পাবেন, কিন্তু সেই তথ্য পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে আমাদের সাথেই থাকতে হবে। সো আমার মনে হয় যে আপনারা যথেষ্ট সাপোর্ট পাবেন Agro one কাছ থেকে। তো ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওগুলো দেখেছেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে ছিলেন এবং আশা করি থাকবেন। Thank you সবাইকে।